আজ কথা বলবো রাসেল ভাইপার নিয়ে। রাসেল ভাইপার যতটা না বনাঞ্চলে দেখা যায়, তার চাইতে বেশি ইদানিং দেখা যায় ফেসবুকে। সবার মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে। এটা নিয়ে খুব বেশি আতঙ্কিত হবার কিছুই নেই, কারণ এই সাপ বাংলাদেশে নতুন না। এই সাপ বাংলাদেশে বহুদিন আগে থেকেই আছে। হয়তো কিছু সিজনে এই সাপগুলো বংশবিস্তার একটু বেশি হয়। আমার পরামর্শ থাকবে, যারা বনাঞ্চলে এবং গ্রামে ক্ষেত খামারে কাজ করেন তারা একটু সাবধানে থাকবেন এবং নদীর উপকূলীয় এলাকার মানুষজন একটু সাবধানে থাকবেন। যদি কারো হাতে বা পায়ে এই সাপ কামড় দেয় তাহলে তার একটু উপরে হালকা করে বাঁধবেন, যেন রক্ত চলাচল করতে পারে। তারপর কোনো সরকারি হসপিটাল অথবা নিকটস্থ মেডিকেল কলেজে নিয়ে যাবেন। তারপর এর যে অ্যান্টিভেনম, এটা কিন্তু নতুন কোনো আবিষ্কার নয়, অনেক আগে থেকেই এই অ্যান্টিভেনম বাংলাদেশে বিভিন্ন হসপিটালে পাওয়া যাচ্ছে। এর চিকিৎসায় রোগীকে সঠিক সময়ে হাসপাতালে নিলে রোগীকে সুস্থ করা কিন্তু সম্ভব। তাই আতঙ্কিত এবং ভয় না পেয়ে খুব দ্রুত হসপিটাল অথবা মেডিকেল কলেজে যোগাযোগ করুন আর সচেতন থাকুন।